আজকের আলোচনা এমন এক উদ্ভিদ নিয়ে যা দেখতে সুন্দর হলেও ভীষণ বিপজ্জনক। চলুন এই গাছটা নিয়ে কথা বলা যাক। এর বিজ্ঞানসম্মত নাম Abrus precatorius. এই গাছটা আসলে একটা লতা, তবে সবার নজর কাড়ে এর উজ্জ্বল রঙের বীজগুলো। দেখতে একদম ছোট্ট লেডিবাগ পোকার মতো। আর এই কারণেই এগুলো দিয়ে মালা বা পুঁতি বানানো হতো। কিন্তু শুধু গয়না বানানোই এর একমাত্র ব্যবহার ছিল না। ইতিহাসে এর আরও বড় ভূমিকা আছে। আগেকার দিনের স্বর্ণকাররা এই বীজগুলোকেই ওজনের মাপ হিসেবে ব্যবহার করতেন। এককটার নাম ছিল রতি। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে যে একটা ভয়ঙ্কর বিপদ লুকিয়ে আছে, সেটা ভাবা যায়? বীজগুলোর মধ্যে থাকে অ্যাব্রিন নামের এক মারাত্মক বিষ। কতটা বিষাক্ত? অ্যাব্রিন কিন্তু সুপরিচিত রাইসিনের চেয়েও অনেক বেশি শক্তিশালী। মানে মাত্র একটা বীজ যদি কেউ চিবিয়ে ফেলে, তাহলেই কিন্তু বিপদ, মৃত্যু পর্যন্ত হতে পারে। বিষটা আসলে বীজের শক্ত খোসার ভেতরে থাকে। খোসা ভাঙলেই কেবল বিষক্রিয়া হতে পারে। আচ্ছা, এত মারাত্মক বিষাক্ত একটা জিনিসের কি কোনো ভালো ব্যবহার থাকতে পারে? অবাক করা বিষয় হল, আয়ুর্বেদ আর লোক চিকিৎসায় কিন্তু এর ব্যবহার ছিল। তবে সেটা হতো বিশেষ শোধন পদ্ধতির পর আর বিশেষজ্ঞদের কড়া নজরে। তো সবশেষে মূল কথাটা কি দাঁড়াল? সবচেয়ে জরুরি কথা হল নিরাপত্তা। এই বীজ কখনোই খাওয়া বা ভাঙা বীজ ছোঁয়া যাবে না। এর সৌন্দর্যটা দূর থেকেই উপভোগ করা ভালো, কাছে গিয়ে ছোঁয়ার ভুল একদমই নয়। ভাবতে অবাক লাগে, তাই না? প্রকৃতির বুকে এমন আরও কত সুন্দর বিপদ যে লুকিয়ে আছে। আপনারা কমেন্টে জানাতে পারেন এরপর এমন কোন রহস্যময় উদ্ভিদ নিয়ে আমরা একসঙ্গে জানব।